বসিরহাটের মহকুমা শাসকের নির্দেশে সন্দেশখালির সাতটি গ্রাম পঞ্চায়েতের উনিশটি পয়েন্টে জারি একশো চুয়াল্লিশ ধারা। মঙ্গলবার রাত থেকে উনিশে ফেব্রুয়ারি পর্যন্ত জারি থাকবে একশো চুয়াল্লিশ ধারা। চালু রয়েছে ইন্টারনেট পরিষেবা, যদিও বেড়মজুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতটিকে একশো চুয়াল্লিশ ধারার আওতার বাইরে রাখা হয়েছে। সন্দেশখালির যে সাতটি গ্রাম পঞ্চায়েতে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে সেগুলি হল সন্দেশখালি, দুর্গামণ্ডপ, কোরাকাটি, মণিপুর, খুলনা, বেড়মজুর দুই নম্বর, জেলিয়াখালী। বুধবার টাকিতে পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে অসুস্থ হয়ে পড়েন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। অন্যদিকে তখন বারাসত রেঞ্জের ডিআইজি সুমিত কুমার দাবি করছেন, বেশ কিছুদিন ধরেই পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।
आ, कल रात को आ, करीब उन्नीस जगह पर एक सौ चौवालीस धारा लागू की गई है और आप लोग जैसे देख पा रहे हैं सब कुछ नॉर्मल चल रहा है और पब्लिक भी हमारे साथ बहुत कोऑपरेट कर रहा है।
নতুন করে একশো চুয়াল্লিশ জারি হওয়ায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। বাম কংগ্রেসের অভিযোগ, সত্য প্রকাশের ভয়ে ফের একশো চুয়াল্লিশ জারির নাটক করা হয়েছে প্রশাসনের তরফে। বিজেপির অভিযোগ, এলাকার বিভিন্ন দ্বীপের মানুষকে অবরুদ্ধ করতেই একশো চুয়াল্লিশ ধারা জারি।
একশো চুয়াল্লিশ ধারা ইম্পোজ করা হলো। মহামান্য আদালত বললেন যে পুরো ঘটনার তাৎপর্য বিবেচনা করে ঠিকঠাক অনুসন্ধানের পরে একশো চুয়াল্লিশ ধারা জারি করা উচিত ছিল। সেই মোতাবেক তারা একশো চুয়াল্লিশ ধারা তুলে নিয়ে উনিশটা জায়গায় নতুন করে একশো চুয়াল্লিশ ধারা জারি করে দিলেন, বিভিন্ন দ্বীপের মানুষকে সম্পূর্ণ অবরুদ্ধ কর।
এবং একশো চল্লিশ ধারা হলো কেন? গতকাল হাইকোর্ট বলেছে যখন, তখন তামাশা করে একবার একশো চল্লিশ ধারা তুলে দেওয়া হলো, আবার মাঝে রাতে ভোর রাতে আবার চালু করে দেওয়া হলো। যাই হোক, সেখানে যারা গণতন্ত্র রক্ষার জন্য যাচ্ছে, কালকে যারা যাবে আমাদের পার্টির তরফ থেকে, মহিলা সমিতির তরফ থেকে বা ছাত্র যুব সংগঠনের তরফ থেকে, তারা তো আক্রান্ত মানুষের পাশে যাচ্ছে। কালকে যদি আক্রান্ত আমরা যাই, আক্রান্ত আক্রান্ত পাশে যাবে, তাহলে মমতার ভয় কেন, পুলিশের ভয় কেন? সত্যটা প্রকাশ হবে বলে?
যাতে যাতে মানুষ যেতে না পারে, যাতে মানুষ খবর না জানতে পারে, যাতে সত্য না প্রকাশ পায়, তাই জন্য দিদি তার সব রকমের শক্তিকে প্রয়োগ করছে সত্য যেন প্রকাশ না পায়।
তৃণমূল বলছে, এলাকায় শান্তি ফেরাতেই একশো চুয়াল্লিশ জারি করা হয়েছে।
রেস্ট্রিক্টেড করে দিয়েছেন, যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলেননি। বলছেন সমগ্র জায়গায় কেন হয়েছে, স্পেসিফিক জায়গায় যেখানে গন্ডগোলের আশঙ্কা আছে সেখানে একশো চুয়াল্লিশ ধারা করা যাবে, কিন্তু সারা এলাকা জুড়ে সর্বত্র একশো চুয়াল্লিশ ধারা করার কোনো প্রয়োজন নেই। এলাকার মানুষ এলাকার বাড়িতে ঢুকবে, সে আটকাবে কে, আটকাবে কে? কিন্তু আমরা চাই যে ওখানে শান্তি ফিরে আসুক।
শাসক থেকে বিরোধী সবাই চাইছে এলাকায় শান্তি ফিরুক, কিন্তু কবে ফিরবে শান্তি, এখন সেদিকেই তাকিয়ে এলাকার সাধারণ মানুষ। Bureau report, N K T V Bangla.